পরিবেশটা নষ্ট করবেন না যাদের কোনো হাজত আছে পিছন দিকে চলে যান আজকে রাত্রে ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল্লামের সুন্দর উপর আমল করা করা যাবে ইনশাল্লাহ প্রথমে সুরা মুখ তারপরে আপনি পড়বেন সুরা ফালাক না শেখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাতকে একত্রিত করে ফু দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পারেন মাসাহ করবেন ইনশাআল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের প্রতি স্পর্শ করবেন ইনশাআল্লাহ ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকের যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে আল্লাহ করেন ইনশাল এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে হতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা এক্সাম্পল দিই জাস্ট একটা এক্সাম্পল দিই আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কিনা এটাকে কেউ টাচ করেছে কিনা তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্যটাই তো হচ্ছে আত্মা একজন মানুষ মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আছে আল্লাহ পাক সম্পর্কে কি বলেন আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈলে ইয়াসআলুনাকে আনির রুহ হে নবী তারা তোমাকে রুহ বাত্তা সম্পর্কে জিজ্ঞেস করে কুল রুহ মিন আমরি রব্বি তুমি বলে দাও হে নবী রুহ হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্য তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই একটা মানুষ হাঁটছে হাঁটছে ডেট আর আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে এই তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কিবা ভালোই তো ছিল হঠাৎ করে কি হলো কার হুকুমে হলো এটা কোনো হুকুম দাদা নাই এই কনসেপ্টেই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে

ইসলাম ইসলাম বলতে ওয়াকুলুল হক ওয়াকুলুল হকুমির রাব্বিকুম সত্য রবের পক্ষ থেকে আসে বাকারে আছে ওয়া আল্লামা আদমুল আসমাআ কুলহা আল্লাহ আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন সূরা আছে আল্লামাল ইনসান মা লাম মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না জ্ঞানকে শিক্ষা দিয়েছেন জ্ঞানকে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞানকার পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর মায়ের ফত বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন সুরা ফালাক নাসের ক্লাস পড়বেন সুরা মুলক পড়বেন অজু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সুরা কাফিরুন পড়বেন কোন সুরা কোনটা বলেন তো

মেরাজের রাতে হেরবি মোহাম্মদ সাল্লাহ আলু তোমার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গুণা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হয় কথা কি বুঝতে পারছেন অনেক পাপ করেছেন আপনি পাপের শেষ নাই কিন্তু আপনি শিরকের পাপ করেন নাই ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ বা সমস্ত পাপ माफ করতে পারেন কোন পাপ ছাড়া সে এতবা করলে এখনি माफ করতে পারেন ইনশাআল্লাহ তো এই শিরকের পাপ থেকে আপনাকে বাঁচাবে কোন সূরা সূরা কাফের তিলাওয়াত করেন দেখুন শিরক আপনি চিনিয়ে ফেলবেন ইনশাআল্লাহ সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ আর শিরক থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করছি অনেকবার কিতাবুত তাওহীদ কোন কিতাব কিতাবুত তাওহীদের শারাহ বাবা কা অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারেন বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারেন তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সব কিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হাবপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একা একা পন্ডিত হলে যাবে একা একা পন্ডিত হয়ে গেল সমস্যা ওই যে একশ্রেণী বের হয়ে গেছে যে কোরআন মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আছে না হ্যাঁ এই যে বেশি পণ্ডিত এখানে কোরআনের দলিলকে অগ্রাহ্য করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নে রাসুলের দেওয়াগুলো পাবো কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কি কোরআনে আসে নাকি রাসুল যেগুলো দিয়েছেন ওগুলো কোথায় আসে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মারা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত দেখলে প্রবলেম আছে ওলামায় গ্রামের সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলামায় গ্রামের সাথে সম্পর্ক রাখবে যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা নিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাইফেস খাইস রাত্রেবেলা সেই ফতোয়া চেঞ্জ অরপন্থী হয়ে গেল এমন বহু আছে মানে এমন কিছু মতাদর্শনীয় চলে যেগুলো নিয়ে চললে জীবনে কোনো বাধা বিপত্তির অবকাশ নাই সারা জীবন দাওয়াতে কাজ করেই যাবে কেউ টু শব্দও করুক না তার বিরুদ্ধে রসুল্লাহ সাল্লাহ আনী হোসাল্লাম কে তেইশ বছরে এত মার খেতে হইলো কেন তাহলে আমাকে একটা প্রশ্ন উত্তর দেন ল্যা ইলা হে এর দাওয়াত তো নবিসাল্লাহয়ানি হোয়াসাল্লামও দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন

পরেন সিরাতের বই পাবেন মক্কা বিজয়ের সময় তাওয়া করার সময়ও তাকে হত্যার চেষ্টা করা হয়েছে যেই লা ইলা হেলল্লা দাওয়া দেওয়ার জন্য বলা করে ঘাড়ে উতের নাড়ীভুরি চাবি দেওয়া হয়েছে দেশান্তরিত করা হয়েছে তাইএফের মানুষ ইটপাটকেল নিক্ষেপ করেছে রক্ত ছড়েছে সেই একই লা ইলা হেলল্লাহের দাওয়াত দেওয়ার পরে আমার ঘরে বিলিয়ন বিলিয়ন ডলার আসতেছে সমস্যা কোথায় দায় তাহলে সমস্যা কোন জায়গায় নিঃসন্দেহে উভয় লা ইলা মধ্যে পার্থক্য আছে হ্যাঁ আমি এমন লাইলের দাওয়াত দিচ্ছি যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই আমি সব তরকারিতেই চলবো পারবে যাওয়া ইনশাআর আর যদি হকম ছিল দাওয়াত দিলে যান আরো সমস্যা আছে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আমাদেরকে সৎ কাজের আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করুন বিশ্বাস করেন করেন্লাহিসাম যদি সারা জীবন বলতেন সুফান এখন কি হয় আলহামদুলিল্লাহ পড়লে এখন কি হয় আল্লাহ আকবর বললে এত নাকি হয় কোনো সমস্যা হওয়ার কথা ছিল না নবী সাল্লা প্রস্তাব দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করবো পাশাপাশি আমরা আমাদের লাদা মানাতেও ইবাদত করবো হবে কি নবী সালাম বলছেন জি না হবে না বলে সমস্ত বাতিল তারপর হবে মোসলে এখন আপনি পাঁচক নামাজও পড়বেন মাসা এদিকে সুদো খাবেন আপনি রমজান মাসে সহমও রাখবেন মাসা আপনি ঘুষও নিবেন আপনি এদিকে দান সৎকারও করবেন আবার জাকাতও দিবেন না এদিকে মাশাল্লা আপনি তাজ্জুক করবেন পর্দা মানবেন না হ্যাঁ এদিকে আপনি তসমির তাহলির করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্যের সম্পদ আত্মসাধও করবেন এইলা এলা হাজিরলাহ আল্লাহ সফিখান ঠিক আছে উদ্ঘুল ফিসিলমি ক্যাফ মানে কি তোমরা পরিপূর্ণরূপে ইসলামে কি করো প্রবেশ করো ইসলামের পরিপূর্ণ প্রবেশ মানে কি নামাজও পড়বেন সুধো খাবেন আর এদিকে রোজাও রাখবেন ভুজো খাবেন এদিকে হজমরা করবেন মনো সম্পত্তি বেড়ে খাবেন এগুলো কি লাইলা শিক্ষা মনে রাখবেন লাইলা এর হকপন্থী ওলাম গেলাম যারা সহপথে গিয়ে পড়ে দিন শিখবে নিচ্ছা পারবেন না এটা চেনার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এত লোক চোখটা খোলা রাখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ এই জন্য একজন মজলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছো সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি এসেছ আমার বলে আজকে ফাঁসি কাস্টমা এর চো অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা আয়াদ যথেষ্ট আপনার আজকে রাসুল যা দিয়েছেন নিয়ে নেন যাদের নেই ছেড়ে দেন

আদর্শ মতো ঘুমিয়েছেন মোহাম্মদ রসুল্লাহর উপর আমল করেছেন মোহাম্মদ মানে কি প্রতিটা কাজ করতে হবে কার তরিকায় রসুল্লাহ এটা বোঝেন মানে কি মানে আল্লাহ ছাড়া আর কিছুই চলবে না সোজা কথা আল্লাহ ছাড়া আর কিছুই কি চলবে কিছু চলবে না মোহাম্মদ রসুল্লাহ মানে হচ্ছে প্রতিটা কাজ করতে হবে কার পদ্ধতিতে মোহাম্মদ সাল্লামের তরিকা ব্যাস এই এতটুকু যথেষ্ট এই কালিমা নিয়ে মৃত্যুবরণ করলে পরে ইনশাল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ যদিও আপনি চুরি করেন যদি আপনার জেনা করেন যদি আপনি মদ খান ইনশাল্লাহ আল্লাহ চাইলে সেইগুলো মাফ করে দিবেন এখন প্রিয় ভাই ঘুম থেকে উঠলেন এখানে দুটো কথা বলে দেই এখন আমরা যে সময়টা আছি শীতকাল না এই সময়টা কি শীতকাল না আমি দেখছি আমি ছাড়া আপনারা সবাই শীতের কাপড় পরেছেন মাসার খুব ঠান্ডা যুব সমাজের এত ঠান্ডা লাগে কেন এই বয়সে এত ঠান্ডা লাগে কেন এখন তো রক্ত গরম থাকার কথা নাকি ঠান্ডা লাগে খুব তো সমস্যা আচ্ছা এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে যে আপনার উপকার হবে আমার উপকার হবে একটা হারিসা আসছে শীতকালটা হচ্ছে জন্য গণিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গণিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাতি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম বা রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবীরা বলতেন আহলান সাহলান শীতকাল কে বলতেন আহলান সাহলান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রের বেলা হে কোরআন বলারা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহার যুগ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দোয়াই করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে কাজে লাগে আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি সম বড় রাখতে পারবেন আল্লাহ পাকে অফিক দান শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান্নামের নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শৈত প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না ভুল মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা হাদিসে আছে নবী সাল্লাহ আলী হাসালাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতা না রসুল সাল্লাহ এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী ব্যাস আর কোনো দরকার আছে কথা শীতকালটা কাজে লাগে এই শীতকালে আমি একটা আমল বলে দিই প্রিয় ভাই শীতকালে নবী সাল্লাহ আলী হাসাল্লাম এই যে তাহাজুদ পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা আছে তিনটা তিনটা গাছ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নাম্বার গাছ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময় পাক গোনা আপনার মাফ করে দিন দুই নাম্বারটা হচ্ছে যে কঠিন গরম করেছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন তৃষ্ণার্থ থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে উজু করছেন কষ্ট করে এই উজুর বদলতে আপনার গোনা মাফ হয়ে যাবে তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনা মাফ হয়ে যাবে শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল গুলো হবে ওয়াজ মাহফিল গুলো অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজুদ পড়বেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাতে আপনি উঠতে পারেন রাত লম্বা হবে একটা অংশ কোরআন তেল করবেন একটা অংশ দোয়া করবেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনার পূর্ণ করে আর দিনের বেলা সম্ভব হলে সং রাখবেন একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছেন এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্য মানের উচিত হবে শীতবস্ত্রের ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন বা পলিটিক্যাল অ্যাসোসিয়েশন বা মসজিদ মাদ্রাসের উদ্যোগে এই শীতবস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ তারা যাবে না ইনশাআল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাআল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাজাকাগুলোকে কালেক্ট করে আমরা শীতবস্ত্র বিতরণ করব ইনশাআল্লাহ তারা এবং আমরা রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করতে তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকা চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবে এরকম প্রচুর প্রতারক ফ্রড বের হয়েছে যারা আমাদের নাম ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে জনসমক্ষে এসে বলবো যে এই প্রজেক্টের জন্য চাচ্ছি মানে এখন যেটা বললাম ইনশাল্লাহ শীতকালে আমরা শীতবস্ত্র বিতরণ করবো যার যা সামর্থ্য আছে আমাদের অফিসিয়াল পেজে আমাদের

অন্য বর্ণনে আছে দুনিয়া এবং আখরাতে আল্লাহ তার হাজত পূরণ করে দিবি একটা হারিস এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রব আলমিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে থাকে অতএব অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই শীতার্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত আল্লাহ পাকে আমাদেরকে তফিকে নেয় করুন শীতকালে এই কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলোও বর্জন করতে হবে পারবেন ইনশাল্লাহ এক নম্বর নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাজনা থাকে কে স্পেশালি দেখবেন গ্রামে গঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষের সারা রাত ঘুম আরাম হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠা উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক যে ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো শেখ বেদাত বা হারাম না ঢুকছে এগুলো পালন কোনো সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ভুল নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম জায়গ করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকে শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলেন তাই না সরকারি লাইন থেকে একদম মার্শাল্লাহ ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেল নিজের বাসা থেকে লাইন নিয়ে খেলবে খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল স্ট্যামিনার বাড়াবে শরীর চর্চা হবে ঠিক আছে আপনার শরীর চর্চা দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারো কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদকের আসর বসে খেয়াল করে দেখেন এগুলো থেকে আমার যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা কিন্তু আপনি বুঝবেন শীতকালে এগুলো বেড়ে যায়

আলোরবরা আলমিন এর ওসিলে আমাদের গুণাগুলো মাফ করবেন বেশি বেশি নাকি আমলে তৌফিক দিবেন যাতে করে পরবালটা সুন্দর হয়ে যাব আলোরবরা আলমিন সবাইকে তৌফিকের আয়ত করুন ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলায় এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গরা পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন উঠে দোয়া পড়বেন আর হেন্দুল্লাহ আহিলা হাইয়া না বা আঁচানা তারপর যাবেন আপনি বাথরুম গিয়ে আগে কোন পা ঢুকাবেন তারপর বাবা আগে বাম পা বিসমিল্লা বলে ঢুকিয়ে আল্লাহ মাইনে আউজু বিকা মিনাল খুফিমাল খাবাইস ইস্তেঞ্জা করেন যতক্ষণ ইস্তেঞ্জা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন এবার বের হলেন গফরনা কে বলে বের ওযু করবেন প্রথমে বিসমিল্লাহ ওযু ভাবে করবেন আর যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন ওযু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে ওযুতে যদি আপনি এক বালতি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু ওযুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে

একটা করে পা ফেলছেন একটা গোনা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দেই এই দোয়াগুলো সব হেসতুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হেসতুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাআল্লাহ পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগে কোরআন লেখা শেষ হয়ে হবে না মুখস্থ করে ফেলবেন সব কিছু অ্যাপসের নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না বুঝা জেহেনা নিয়ে নেবেন ইনশাআল্লাহ এরপর আপনি চলার পথে পড়বেন আল্লাহুমা ইজআল ফি কলবি নূরা ফী লিসানি নূরা ওয়া ফী সামিঈ নূরা ওয়া ফী বাসরি নূরা ওয়া আন ইয়ামিনী নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি

ব্যাস এই দোয়া পড়লে স্বয়তন থেকে আপনি নিরাপদ থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর করবেন জোহর আসর মাগরি বেসা পড়বো না প্রত্যেক প্রত্যেকের জন্য একটাই সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজের মনোযোগ ঠিকঠাক কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি টিপস বলে দেয় মনোহর বানানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি বুক দিয়ে এগুলোর আরবির অর্থগুলো গুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশা অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ না বুঝবেন না আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুন বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নেই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পরে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেষ দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল এই জন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো হেসান পাবেন না মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছে হায় কি পড়ছি শেষ দায় হ্যাঁ কি পড়ছি আপনি তাসা উদ্বরু জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন রিল্যাক্স নামাজ পড়বে মিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাবাদ এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থিরভাবে নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগছে এবং তিলাওয়াত হচ্ছে চোখ দিয়ে পারি না ধরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুচুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি সে হ্যাঁ মুসল্লি সে ডিস্টার্ব করা শুরু করে নাকি ইমাম সাহেব আপনাকে কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেশি বদত এই এই ইবাদত করতেই এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসি আল্লাহ তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়ে কেন রিল্যাক্স থাকে আল্লাহ তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাপ তৌফিকের আর নামাজের কিছু বাহ্যিক মশালা আছে এই মাসালাগুলোকে নিয়ে কিছু ইখতারাপ চলে আসছে দীর্ঘদিন থেকে ইফতারাবগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর রাস্তায় করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ঠ কামরা কামনি করবেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামে কেরামের মধ্যে দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মশ্রিদ মোনাফেকটা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উন্মুকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন কারণ আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশ্রিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা এক মত ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পূর্ণ জাতি হলাম আল্লাহ পাক না আমাদের কবে বোধদয় দিবেন দোয়া করি আল্লাহ পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি যদি আমাদের তারা না হয় না হোক আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন সিকিরাজগারা আছে তসবি তাহলে আছে কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকের নামাজ করতে পারেন একটা কবুল হজ একটা কবুল ওপর নেই এরপরে আপনি প্রয়োজনে চাষের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন করা ভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাম সাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ খাওয়াটাও কি হবে তখন এবার এভাবে আপনি পড়াশোনা করবেন পরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষাক্ষেত্রে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাজ